তো আজকে হচ্ছে চব্বিশ তারিখ ডিসেম্বর মাসের। এখন রাত্রেবেলায় বসিয়েছি আলু, পেঁয়াজ আর ডিম ভাজা করব। এখানে ভাত বসিয়েছি, ভাত লাগবে একজনের মতো। এখন তাকে এই তো বলেছিল বিরিয়ানি খাবে, তাই জন্য তো ভাত কম করেছিলাম। এখন হচ্ছে এখন রাঁধতে হবে, খেতে হবে। তবে তোমাদেরকে দেখাই কি কি করেছি আজকে সারাদিন। দেখো এখানে কেক বানিয়েছি, এখানে বানিয়েছি পায়েস, এখানে বানিয়েছিলাম কুকিজ, যা হেভি সুন্দর হয়েছে খেতে।
হ্যাঁ, দারুণ হয়েছে কেক।
এই তো বলছে হেভি সুন্দর হয়েছে। আর আজকে দুপুরে রান্না করেছিলাম টক ডাল। আর আদিত্য তখন এই যে মিয়র মোড় থেকে কেক নিয়ে আসলো আবার,
প্যাটিস নিয়ে এসেছি।
কিন্তু আমার পেয়েছে এখন ভাত খিদা। দুপুরবেলায় আজকে আমি বাসি ভাত খেয়েছিলাম একটু সেই সকালে। তো চলো এর ভেতরে ডিমটা ভেঙে দিয়ে বানিয়ে নিই, তারপরে আসি। এই হচ্ছে আমার পরিস্থিতি। আমার সিঁদুরের টিপ এই যে লেপটে যায়, এখন চশমা পরি তাই তো আমি তো কিছু দেখতে পাচ্ছি না, আশা করি তোমরা দেখতে পাচ্ছ, হতেই হবে। আন্দাজে আন্দাজে ব্লগ করছি। তো চলো ভালো লাগলে আর কেকটা শর্ট ভিডিওতে ওটাকে কাটবো, দেখবো কেমন হয়েছে, ঠিক আছে, সাথে থাকো। তো আদিত্য আমার হচ্ছে একটা ফেসবুক পেজ খুলে দিয়েছে, তো শর্মিলা দত্ত না, হুম, তো অবশ্যই তোমরা কিন্তু একটু ফলো করো, যাদের মানে শর্ট ভিডিও ছোট ছোট ব্লগ দেখতে পছন্দ হয়।
হুম হুম।
আমি ছোট ছোটই ব্লগ ছাড়ছি, তো অবশ্যই একটুখানি ফলো করে দিও। আর যদি ভালো লাগে স্টার দিও, যাতে আমি একটুখানি আর্নিং করতে পারি কি। তো চলো এখন এটা ভাজা করে নিই। আর রাত্রেবেলায় টক ডাল আর আলু ডিম ভাজা যা লাগবে না। আর এই যে নতুন আলু সেদ্ধ করে ভাজলে খুব সুন্দর লাগে। তো চলো, তো এই যে আদিত্য, এই তো কি নিয়ে এসছে তোমরা দেখো, যাও।
চলো গাইস, তোমাদেরকে দেখাচ্ছি কি কি এনেছি।
তো এটা শর্ট ভিডিওতে দেখো, হ্যাঁ। আর বন্ধুদেরকে বলো পঁচিশে ডিসেম্বরে।
আর সবাইকে পঁচিশে ডিসেম্বরে শুভেচ্ছা। It means merry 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 Christmas. আর আমার তরফ থেকে সবাইকে শুভকামনা যে যারা যারা ক্রিসমাস বানাচ্ছ, প্লিজ কেক কাটো, ফ্যামিলির সাথে এনজয় করো and stay tuned with us. Thank you.
তো দেখতেই পাচ্ছ দুটোই কেক সুন্দর একদম বেরিয়ে গেছে আর সুন্দর হয়েছে।
সত্যি দারুণ লাগছে, এইটা আমার হেভি লাগছে।
তো হ্যাঁ, এই তো খেয়ে বলবে, ঠিক আছে?
এবার দেখি খেয়ে কেমন হয়।
নাও কাটো।
এখান থেকে।
দেখতেই পাচ্ছ কেক কাটা হয়ে গেছে, কেক খুব সুন্দর হয়েছে।
হুম, সত্যি অনেক সুন্দর হয়েছে।
আর আদিত্যও খেয়ে বলছে। আর আর এটা বানিয়ে রেখেছি মেন আদিত্য ওই যে বিকালে খেয়ে খেয়ে কী খেয়ে যাবো কী খেয়ে যাবো করে, তো এর ভেতরে সব প্রোটিন ইয়ে আছে, ঠিক আছে?